নমস্কার বন্ধুরা, চলে এসেছি গড়িয়া পাখির হাটে। তো বছরের শেষের দিকে দেখাবো গড়িয়া পাখির হাটে কী কী পাখি এসেছিলো এবং সে সমস্ত কী কী দাম আছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই ধন্যবাদ। তো শুরু করা যাক। দেখতে পাচ্ছেন প্রথমে আমার আজকে একটু পায়রা থেকে শুরু করলাম। দেখতে পাচ্ছেন একটা জিরা পায়রা, নাইস, তার চোখটা, পায়রাটা কোয়ালিটি খুব ভালো ছিল। দাম ছিল মাত্র আটশো টাকা পিস। দেখতে পাচ্ছেন কি সুন্দর পাখি পায়রাটা ছিল। তো এই পায়রাটার দাম ছিল মাত্র আটশো টাকা। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। তবে বন্ধুরা, আমি যে সমস্ত পাখি দাম বলবো বা পায়রার দাম বলবো সেগুলো আজকের হাটের জন্যই থাকবে। সামনের হাটে দাম বাড়তেও পারে, কমতেও পারে। এই কালদমাটা দেখতে পাচ্ছেন হাজার টাকা পিস, খুব সুন্দর পায়রা। এখানে ভ্যারাইটিস পায়রা আছে, তার মধ্যে তিনশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা অবধি পিস পায়রা আছে। তো আপনারা চাইলে গড়িয়া পায়রার হাট থেকেও পায়রা নিতে পারেন। তো এবার চলে আসবো পাখির দিকে। দেখাবো এখানে কিছু ব্ল্যাক জাভা আছে, যার দাম ছিল মাত্র তিনশো টাকা জোড়া। আর যে সমস্ত সাদা জাভা ব্ল্যাক আই ছিল তার দাম ছিল মাত্র ছশো টাকা জোড়া। আর রেড আই জাভার দাম ছিল হাজার টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি, আপনারা চাইলে গড়িয়া পাখির হাট থেকে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে শুধুমাত্র আড়াইশো টাকা জোড়া। আড়াইশো টাকা জোড়া বন্ধুরা, আপনারা এখান থেকে মেল বা ফিমেল বা ছেলে বা মেয়ে পাখি আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন বা জোড়ায় জোড়া হিসাবেও নিতে পারেন। গড়িয়া পাখির হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার, বেলা একটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। তো আপনারা যারাই আসবেন না কেন ঠিক এই সময়ের মধ্যেই আসবেন। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু আউল ফিঞ্চ, যার দাম গেছে চোদ্দোশো টাকা জোড়া। গোল্ডিয়ান ফিঞ্চের দাম গেছে পনেরোশো টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর কালারিং পাখিগুলো, আর একদম রেডি পাখি আছে। আপনারা চাইলে এখান থেকে জোড়া জোড়া সংগ্রহ করতে পারেন। হাটটি সপ্তাহে মাত্র দুদিনই বসে, আপনারা গড়িয়াহাটে আসুন আর নিজের পছন্দ মতো পাখিটি সংগ্রহ করতে পারেন। দেখতেই পাচ্ছেন কত অ্যাক্টিভ হেলদি পাখি। তো গড়িয়া পাখির হাটে প্রচুর ভ্যারাইটিস পাখি পাখি আসছে। আর আজকে তো একটা নতুন চমক আছে, তো সেটাও দেখাবো আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন কিছু অফলাইন পাখি, লুটিনো অফলাইনের দাম আছে মাত্র, বাচ্চাগুলোর দাম আছে হাজার টাকা পার পেয়ার। আর রোজি অফলাইনের দামও আছে হাজার টাকা পার পেয়ার। আর লুটিনোর দাম আছে বারোশো টাকা জোড়া মাত্র। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মার্কস গ্রুপের পাখি আছে, যার দাম গেছে পনেরোশো টাকা থেকে আঠারোশো টাকার মধ্যে। আর যে সমস্ত রোজি গ্রুপের পাখি আছে তার দাম গেছে বারোশো টাকা থেকে তেরোশো টাকার মধ্যে। খুব সুন্দর সুন্দর পাখি, এর মধ্যে ব্লু মার্কস আছে, ভায়োলেট মার্কস আছে, কোবাল মার্কস আছে। আপনারা চাইলে এখান থেকে ডাইলিউট আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন লুটিনো অফলাইন আছে, যার দাম গেছে মাত্র ষোলোশো টাকা জোড়া। আমার চ্যানেলে বন্ধুরা যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু রোজি গ্রুপের লাভবার্ড, যার দাম গেছে সাতশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে। এখানে ভ্যারাইটিস আছে পাখি। এখানে দেখতে পাচ্ছেন একটা রোজি অ্যালবিনো রোজি আছে, যার দাম গেছে পনেরোশো টাকা এক পিস। তো আপনারা অবশ্যই পাখি দেখে নেবেন, এখানে ভ্যারাইটিস পাখি থাকে, দাম দর করে অবশ্যই নেবেন। আর যে সমস্ত মার্কস গ্রুপের পাখি আছে তার দাম গেছে মাত্র বারোশো টাকা থেকে পনেরোশো টাকা জোড়া। আর অফলাইন পাখির দাম গেছে বারোশো ষোলোশো টাকা পার পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন কিছু পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে তিন হাজার টাকা জোড়া। আর কিছু ইয়েলো সাইড কনুর আছে, যার দাম গেছে মাত্র ছাব্বিশশো টাকা জোড়া। হাটটি বসে সপ্তাহে দুদিন, সোমবার এবং শুক্রবার বেলা একটা থেকে বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা অবধি। এখানে যে সমস্ত লুটিনো ককাটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। আর যে সমস্ত পার্ল ককটেল দেখতে পাচ্ছেন তারও দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। দামগুলো বন্ধুরা শুধু আজকের হাটের জন্যই থাকবে, সামনের হাটে দাম বাড়তেও পারে কমতেও পারে। আপনারা গড়িয়া পাখির হাটে আসুন। আমি নানান হাট ভিজিট করে থাকি, যেমন শ্রীরামপুর হাট, বানতলা হাট, কোন্নগর হাট, ব্যানার্জি হাট, গ্যালিফ স্ট্রিট হাট। তো আপনারা একই চ্যানেলের মাধ্যমে এরকম সব হাটের ভিডিও আপনারা পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু বদ্রিকা পাখি, যার দাম গেছে আড়াইশো টাকা জোড়া মাত্র। এর মধ্যে ভ্যারাইটিস পাখি আছে, আপনারা এখান থেকে মেল ফিমেল দেখে বাছাই করে নিতে পারেন। কারোর যদি পেয়ার পেয়ার লাগে সেই হিসাবেও নিতে পারেন, কেউ পাঠা পাখিও নিতে পারেন। এখানে যে সমস্ত জাবা পাখি দেখতে পাচ্ছেন, হোয়াইট জাবা, ব্ল্যাক আই, তার দাম গেছে মাত্র চারশো টাকা জোড়া। এগুলো সব পাঠা পাখি আছে। আর যেটা রেড আই দেখতে পাচ্ছেন জাবা, তার দাম গেছে মাত্র আটশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন কিছু ক্রেস্টেড বেঙ্গলিজ আছে, তার মধ্যে হোয়াইটও আছে, তার দাম গেছে মাত্র পাঁচশো টাকা জোড়া। আর যে সমস্ত লংটেল ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে ছশো টাকা জোড়া। আর যে সমস্ত গোল্ডিয়ান ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে পনেরোশো টাকা জোড়া। আর যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে একশো সত্তর টাকা জোড়া। আর অর্ডিনারি বেঙ্গলিজ ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে শুধুমাত্র একশো টাকা। তবে বন্ধুরা এখানে দেশি পাখির খোঁজ করবেন না, এখানে দেশি পাখি পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছেন কিছু সিলভার জাবা, যার দাম গেছে ছশো টাকা জোড়া। ব্ল্যাক জাবা, তার দাম গেছে মাত্র তিনশো টাকা জোড়া। আর ডায়মন্ড ডাভ দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে আসছে। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে তিন হাজার টাকা জোড়া। আর যে সমস্ত ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন তার দাম গেছে পঁচিশশো টাকা থেকে ছাব্বিশশো টাকা জোড়া।
আপনারা গড়িয়াহাটে আসুন আর এরকম ধরনের পাখি আপনারা সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো লাভবার্ড আছে, যার দাম গেছে মাত্র বারোশো টাকা জোড়া। মাত্র বারোশো টাকা জোড়া লুটিনো লাভবার্ড, একদম রেডি পাখি। আপনারা এখান থেকে চাইলে মেল ফিমেল বাছাই করে নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু মার্কস গ্রুপের পাখি আছে, যার দাম গেছে বারোশো টাকা থেকে পনেরোশো টাকা জোড়া। এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে রোজি গ্রুপের পাখি আছে, যার দাম গেছে সাতশো টাকা থেকে পনেরোশো টাকা। তার মধ্যে লুটিনো অফলাইনেও আছে। আর যে সমস্ত মার্কস গ্রুপের পাখি দেখছেন তার দাম গেছে মাত্র নশো টাকা থেকে বারোশো টাকা জোড়া। খুব সুন্দর সুন্দর হেলদি পাখি আসছে গড়িয়া পাখির হাটে। আপনারা এরকম অ্যাক্টিভ ফিট পাখি নিতে হলে গড়িয়া পাখির হাটে আসুন আর ব্রিডিং সিজনটা খুব ভালো করে কাটাতে পারবেন। দেখতেই পাচ্ছেন এই সমস্ত পাখি থেকে খুব ভালো ব্রিড পাওয়া যায়। এখানে যে সমস্ত লুটিনো ককটেল দেখতে পাচ্ছেন শুধুমাত্র দাম দু হাজার টাকা, শুধুমাত্র দাম দু হাজার টাকা পার পেয়ার। আপনারা চাইলে এরকম পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। দেখতে পাচ্ছেন পাখি কত অ্যাক্টিভ, হেলদি আর সাইজও খুব ভালো, একদম রেডি পাখি। এখানে যে সমস্ত ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া। পার্ল ককটেলের দাম গেছে দু হাজার টাকা জোড়া। আর লুটিনো ককটেলের দাম গেছে মাত্র দু হাজার টাকা জোড়া। এবার বন্ধুরা আপনাদের সামনে নিয়ে আসছি আজকে নতুন চমক। গড়িয়া পাখির হাটে দেখতেই পাচ্ছেন রেড ফ্যাক্টর সানকুনুর এসছে। রেড ফ্যাক্টর সানকুনুর মাত্র দাম গেছে আজকে পনেরো হাজার টাকা জোড়া। তবে এগুলো বন্ধুরা সব নন ডিএনএ পাখি আছে, আপনারা নিয়ে অবশ্যই ডিএনএ করিয়ে নেবেন। এত কম দামে কোথাও পাওয়া যাবে না সানকুনুর রেড ফ্যাক্টর। আর যে সমস্ত পাখিগুলো ডিএনএ করা আছে তার দাম গেছে মাত্র কুড়ি হাজার টাকা জোড়া। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পাখি। এখানে কিছু জেব্রা ফিঞ্চ আছে যার দাম গেছে একশো সত্তর টাকা জোড়া। জেব্রা ফিঞ্চ একশো সত্তর টাকা জোড়া। দেখুন কত এক ঝাঁক জেব্রা ফিঞ্চ, মাত্র একশো সত্তর টাকা জোড়া। আপনারা চাইলে আপনাদের মতো কালার হিসাবে নিতে পারেন, মেল ফিমেল দেখে নিতে পারেন। জেব্রা ফিঞ্চ খুব ভালো রেজাল্ট করে, আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বদ্রি পাখি আছে যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। এর মধ্যে ভ্যারাইটিস পাখি আছে, আপনারা বাছাই করে অবশ্যই নেবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের আরও বদ্রি আছে, তারও দাম গেছে শুধুমাত্র আড়াইশো টাকা জোড়া। আমি শানকুনুরটা আরেকবার দেখাচ্ছি, দেখতে পারেন যে কত সুন্দর সুন্দর কালার পাখিগুলোর, পাখির সাইজ দেখুন, হেলথ দেখুন কত ভালো, অ্যাক্টিভ পাখি একদম। তো দাম গেছে মাত্র পনেরো হাজার টাকা জোড়া, নন ডিএনএ পাখি। আর আপনারা গড়িয়া পাখির হাটে এসে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক বেঙ্গলি ফিঞ্চ, যার দাম গেছে কেবলমাত্র একশো টাকা জোড়া, একশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত জেব্রা ফিঞ্চ দেখতে পাচ্ছেন তার দাম গেছে একশো সত্তর টাকা জোড়া। আর বদ্রি পাখি এগুলোর দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত লাভবার্ড দেখতে পাচ্ছেন তার দাম গেছে ইয়েলো, যেগুলো ইয়েলো দেখতে পাচ্ছেন ইয়েলো ফিশার, তার দাম গেছে বারোশো টাকা জোড়া।
খুব সুন্দর সুন্দর পাখি গড়িয়া পাখির হাটে আসছে। আপনারা গড়িয়া পাখির হাটে এসে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক দেবেন, যাতে এরকম ধরনের ভিডিও করতে আরও আগ্রহী হই। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো ককটেল, যার দাম গেছে দু হাজার টাকা জোড়া। আর এখানে যে সমস্ত বদ্রি পাখি দেখতে পাচ্ছেন তার দাম গেছে তিনশো টাকা জোড়া। এর মধ্যে রেড আই আছে, অ্যালবিনো আছে, লুটিনো আছে, তো আপনারা বাছাই করে অবশ্যই নিতে পারেন। এখানে যে সমস্ত ইয়েলো সাইড কনুর দেখতে পাচ্ছেন তার দাম গেছে ছাব্বিশশো টাকা জোড়া। আর যে সমস্ত পাইনাপেল কনুর দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া। এই সমস্ত পাখিগুলো ডিএনএ করা আছে, আপনারা চাইলে এখান থেকে পেয়ার করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর পাইনাপেল কনুর আছে, যার দাম গেছে মাত্র সাড়ে তিন হাজার টাকা জোড়া পাইনাপেল কনুর। তো আপনারা গড়িয়াহাট থেকে এসে এরকম পাখি ভিজিট নিতে পারেন ভিজিট করে। এখানে দেখতে পাচ্ছেন বেশ একদম রেডি পাখি বদ্রিকা, যার দাম গেছে আড়াইশো টাকা থেকে দুশো আশি টাকা পার পেয়ার। এখানে দেখতে পাচ্ছেন পাইট পাখি। এখানে আছে হচ্ছে স্টার ফিঞ্চ, স্টার ফিঞ্চের দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। তবে বন্ধুরা আপনারা গড়িয়া পাখির হাটে এসে ভিজিট করে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। এছাড়াও হাটে প্রচুর পরিমাণে পাখি থাকে, যা সব ভিডিওতে আনা সম্ভব হয় না, তবে চেষ্টা করি ম্যাক্সিমামটাই আনার। তো আপনারা এসে আরও ভ্যারাইটিস পাখি, আরও দোকান আছে, প্রচুর দোকান, আপনারা এরকম ধরনের পাখি এখান থেকে সংগ্রহ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন কিছু লুটিনো অফলাইন আছে, যা দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। তবে এগুলো পাঠা পাখি আছে, আপনারা সামনের বছরের জন্য রেডি করতে পারেন। এর দাম আছে মাত্র হাজার টাকা জোড়া। আর এখানে যে ককটেলটা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। খুব সুন্দর পাখি আছে গড়িয়া পাখির হাটে। তো আপনারা চাইলে গড়িয়া পাখির হাটে পাখি সেলও করতে পারেন। তো সেই হিসাবে দামটা একটু কমই থাকে, তবে অবশ্যই কথা বলে নেবেন যে। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফিশার লাভবার্ড, যার দাম গেছে মাত্র হাজার টাকা জোড়া। আর একটা দেখতে পাচ্ছেন লুটিনো ফিশার আছে, যার দাম গেছে মাত্র দেড় হাজার টাকা পিস। আর যে সমস্ত মাস্ক রূপের ভায়োলেট মাস্ক দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র আঠারোশো টাকা জোড়া। তো এখানে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে দেখতে পাচ্ছেন। তো আপনারা এসে এখান থেকে লাভবার্ড সংগ্রহ করতে পারেন মেল ফিমেল দেখে আপনাদের হিসাব মতো যেরকম লাগবে পাখি, তবে একদমই রেডি পাখি। আর এখানে যে দেখুন প্রচুর পরিমাণে বদ্রিকা আছে, যার দাম গেছে মাত্র আড়াইশো টাকা জোড়া। আর এখানে যে সমস্ত ব্ল্যাক ককটেল দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র চোদ্দোশো টাকা জোড়া।
খুব সুন্দর সুন্দর গড়িয়া পাখির হাটে পাখি আসে, আপনারা এসে এরকম ধরনের পাখি সংগ্রহ করতে পারেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। এরকম ধরনের ভিডিও পেতে গেলে নোটিফিকেশানটা অবশ্যই অল করে নেবেন, যাতে সবার প্রথম আপনার কাছেই পৌঁছয়। আর যদি বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, তাতে এরকম ভিডিও করার আগ্রহ আরও যেন বাড়ে। এখানে দেখতে পাচ্ছেন এক ঝাঁক ফন বেঙ্গলিজ আছে, যার দাম গেছে মাত্র একশো আশি টাকা জোড়া। ব্ল্যাক বেঙ্গলিজের দাম গেছে একশো টাকা জোড়া। ব্ল্যাক জাভার দাম গেছে তিনশো টাকা জোড়া। জেব্রা ফিঞ্চের দাম গেছে দেড়শো টাকা জোড়া। আর যে সমস্ত হোয়াইট জাভা দেখতে পাচ্ছেন তার দাম গেছে মাত্র ছশো টাকা জোড়া। এখানে কিছু ডাবও আছে যার দাম গেছে পাঁচশো টাকা জোড়া। এখানে যে সমস্ত বদ্রিকা দেখতে পাচ্ছেন তার দাম গেছে তিনশো টাকা জোড়া। তবে বন্ধুরা আমি যে সমস্ত পাখির দাম বলেছি শুধু আজকেরই হাটের জন্য থাকবে, সামনের হাটের দাম বাড়তেও পারে কমতেও পারে। আর গড়িয়া পাখির হাটে দেশি পাখি একদমই পাওয়া যায় না, তো আপনারা এসে গড়িয়া পাখির হাটে দেশি পাখির খোঁজ একদমই করবেন না। আজকের ভিডিওটা বন্ধুরা এই অবধিই রইল। আশা করছি পুরনো বছরটা খুব ভালোই কাটলো।